এগুলি কি শুরু হইলো আজকে সারাদিনের আপডেট হলো, হিরো আলমের বউ নিয়ে গেছে ম্যাক্স অভি, আর ম্যাক্স অভির বউ নিয়ে আসছে হিরো আলম। আপনারা দেখেন এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ পর্যন্ত চলে আসছে। রাত্রে 1টা পর্যন্ত এই ঘটনা কিন্তু সর্বশেষ ম্যাক্স অভি কিন্তু হাতিরঝিল থানায় অবস্থিত হয়েছে। তো এই ঘটনার বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে আজকে সারাদিন একটা ভিডিও ভাইরাল হয়েছে, হিরো আলম তার যে বউ রিয়ামণি তাকে তার বাসা থেকে এই ম্যাক্স অভিসহ কিন্তু আপনারা জানেন যে গিয়ে হাতে নাতে সে পাইছে। কোনো হিরো আলমের দাবি ম্যাক্স অভির সাথে রিয়ামণি দীর্ঘদিন ধরে পরক্রিয়া প্রেম করতেছে, হিরো আলমকে আগের মতো ভালোবাসে না। আর রিয়ামণির দাবি হিরো আলম তাকে মৌখিকভাবে তালাক দিয়ে দিছে, কেন তার কাছে তার খোঁজ খবর নেবে, সে যার সাথে ইচ্ছা তার সাথে সে ঘুরে বেড়াবে। আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে সবাই কিন্তু এই ঘটনাগুলি দেখছেন। আমি বলবো আপনাদেরকে তো আসলে হিরো আলম রিয়ামণির এই ঘটনাগুলি যেভাবে কাদা চোরাচুরি হচ্ছে, এগুলি কি আমাদের জন্য ভালো হবে, আমাদের ভবিষ্যৎ বা যারা ভিডিও দেখে তাদের জন্য কি হতে পারে? আপনারা জানেন ইতিমধ্যে আরেকটি ঘটনা ঘটে গেছে। এই যে দেখতেছেন গলার মধ্যে চেন পরা সানগ্লাস পরা মেয়েটা, এই মেয়েটা কিন্তু আপনারা জানেন ম্যাক্স অভির গায়ে হাত তুলছে। এই মেয়ের দাবি ম্যাক্স অভি তার কাছ থেকে প্রতারণার মাধ্যমে বড় নায়িকা বানাবে বলে 7 লাখ টাকা নিয়ে যায়, এই জন্য সে আজকে ম্যাক্স অভির গায়ে হাত তুলছে। আপনারা জানেন যে ইতিমধ্যে এই ঘটনার ভিডিও কিন্তু অনেক জায়গার মধ্যে ছড়িয়ে পড়ছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি মূলত আপনারা জানেন ইতিমধ্যে এই ঘটনা কিন্তু রাত্রে 1টার পরও কিন্তু এই ঘটনা শেষ হয় নাই। হিরো আলম হাতিরঝিল আছে, এরপরে ম্যাক্স হবিও আছে, রিয়ামণিও আছে। আপনারা জানেন রিয়ামণি এতটুকু চিৎকার করছে এই যে ম্যাক্স হবির জন্য, যে মনে হচ্ছে যে তার সবচেয়ে কাছের লোক ছিল ম্যাক্স অভি, এমন ভাবে কান্না করছে যে আমার অভি আমার অভি এরকম ভাবে বলছে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ভিডিওগুলি শুধু ঘুরপাক খাচ্ছে। আসলে এখানে কে অপরাধী আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই জানাবেন। তো রিয়ামণি অপরাধী, হিরো আলমের দাবি রিয়ামণি বারে গিয়ে নাচ করে অসামাজিক কার্যকলাপ করে, আর রিয়ামণির দাবি হিরো আলম রিয়ামণিকে রেখে অসংখ্য মেয়ের সাথে পরক্রিয়াতে লিপ্ত হয়। আসলে এক পক্ষ আরেক পক্ষকে শুধু দোষারোপ করে যাচ্ছে। এই ঘটনা শেষ কোথায় আপনারা অবশ্যই জানাবেন। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই ঘটনার ফুটেজ কভার করার জন্য রাত্রে 1টা পর্যন্ত হাতিরঝিল থানা এবং রিয়ামণির বাসার সামনে আমরা ছিলাম। এই যে দেখেন এই ফুটেজগুলি কিন্তু আমরা তুলে ধরলাম। তো এখানে অসংখ্য সোশ্যাল মিডিয়ার লোকজন আছে এবং মূলধারার গণমাধ্যমের লোকজন আছে এবং প্রশাসনের লোকজন আছে, সাধারণ মানুষ আছে। তো এই ঘটনা কিন্তু অনেকেই আপনারা জানেন এই আবাসিক এলাকার মতো জায়গার মধ্যে এই ঘটনাটা ঘটে গেছে। তো এক সময় কিন্তু হিরো আলম এই বাসার মধ্যে ভদ্রভাবে আসতো, আসা যাওয়া করতো। এখন কিন্তু রিয়ামণির সাথে সম্পর্ক খারাপ, এখন কিন্তু ঝগড়া সুবাদে কিন্তু আসছে। আপনারা জানেন বিকালের যে ভিডিওটা ভাইরাল হয়েছে এই ভবনের নিচ থেকে কিন্তু ভাইরাল হয়েছে। এরপরে রাতও কিন্তু আমরা এই ভবনের সামনে থেকে এই ভিডিওগুলি করছি। ইতিমধ্যেই কিন্তু এই যে দেখেন ম্যাক্স অভিকে আনা হচ্ছে।